আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি দেওহাটা হাট থেকে। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো দেওহাটা হাটে। এটা জানেন একটা প্রসিদ্ধ গরু ছাগলের হাট। তো আমরা আজকে এই হাটে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো এই হাটে কেমন দামে গরু কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো। এই হাটে টাঙ্গাইলের মধ্যে দুইটা বড় হাট আছে, একটা হলো কাইতালা আর একটা দেওহাটা হাট। দেওহাটা হাটটি আজকে অনেক গরু উঠছে, তো গরুর দাম দরগুলো দেখাবো। এখানে আপনার দেশি ছাগল থেকে শুরু করে গরু এবং বড় বড় অস্ট্রেলিয়ান গরু, সব গরু ছাগলের বিশাল একটা হাট। তো আজকে সব গরু ছাগলের দাম দরগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো থাকুন বন্ধুরা আমাদের সাথে, চলুন আজকে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা হাটে কীভাবে আসবেন? যারা নিয়মিত হাটে আসেন তারা অবশ্যই হাটটি খুব সুন্দরভাবে চেনেন। যারা নতুন হাটে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি কীভাবে আপনারা আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসবেন চান্দোরা। চান্দোরা থেকে আপনার অটো, সিএনজি অথবা আপনারা লেগুনা, ম্যাক্সি এই গাড়িগুলোতে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া চান্দোরা থেকে 30 টাকার মতো লাগবে। যদি আপনারা উত্তরবঙ্গের সাইড থেকে সিরাজগঞ্জ, তারপর পাবনা এদিক থেকে আসেন, তাহলে আপনি দেওহাটা যে মেন রাস্তার সাথেই এই হাটটি বসে, দেওহাটা নামবেন, এখানে হাতের একদম ডান পাশে হাটটি দেখতে। এটা কত দিয়ে কিনছেন? 16,600 না? মাশাআল্লাহ, 30,000 না? সুন্দর হিসেবে। কিসের জন্য কিনছেন? প্রোগ্রাম না বিয়ের জন্য? দুইটা কয় কেজি ধরে কিনছেন? 30 কেজি টার্গেট করছে। দুধের গাভি দেন দর্শক বন্ধুরা, কত বড় গরু।
এখন কোনো 19-20 নাই ভাই, এই যে পানামো আপনাদের এক টাকা নেবো না, পানামো আগে তারপরে হ্যাঁ
এটা কেনা বেচা হয়েছে না ভাই? তাই না? কয় লিটার দুধ হয় ভাই? আপনারা কিনবেন না? ও গরুলা ভাই, কয় লিটার দুধ হয় ভাই?
বর্তমান 20 কেজি হইতেছে।
20 কেজি একটা নেই?
হ্যাঁ, 18-20 কেজি হয় দুইটা।
আরে দুইটা নেই। সকালে কতটুক আর বিকালে কতটুক?
বাচ্চা দিছে রবিবার দিন সকালবেলা 11-12 কেজি টানতেছে,
আর বিকালে 6 না? দর্শক বন্ধুরা, এদিকে যা আছে দুধের গাভি দেখেন, প্রত্যেকটাই 15-20 লিটার।
বসেন একবারে।
বড় বড় গরু এই যে দেখেন। ভালো আছেন? কি নিয়ে আইছেন?
এই একটা গাই দেখ।
তাই না? এইটা না আপনার?
না না, তিনবার এসে তিনবার।
কোনটা কিনবার আইছেন না কিনবার আইছেন? পর্তায় হয়েছে? ভালো আছেন? গরু কয়টা নিয়ে আইছেন?
গরু আমি একটা আনছি।
একটা আনছেন না? এটা কয় লিটার দুধ হইতে পারে? 12 লিটার। এটা কেমন দাম চাইতেছেন? 175 না? 12 লিটার কি একটা নেই হয় না সকালে বিকালে মিলা হয়? সকালবেলা। সকালে কতটুকু আর বিকালে কতটুকু? আর বিকালে 6 কেজি, বিকালে 4 কেজি। দুধ আবার কিছু পানায় রাখছে, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন দুধ কিছু পানাইছে, একটু আগে মনে পানাইছে। ভাইরা ভালো আছেন? ভাই এগুলা কয় লিটার করে দুধ হয় ভাই? ওই সাদা গরুটার ভাই?
সাদা গরুটা প্রথম বাচ্চা দিছে, রাইতে বাচ্চা দিছে,
হ্যাঁ হ্যাঁ, কয় লিটার দুধ হইব ভাই?
ওরা 20-এর উপরে রয়েছে।
20-এর উপরে। কত দাম চাইতেছেন ভাই?
দাম তো 3,80,000।
3,80,000। আর কালাটা
এটা দিয়েছে 2,30,000।
2,30,000। এটা কয় লিটার হয় ভাই?
এটা দুইটা না 18।
দুইটা না 18। সকালে কত আর বিকালে কয়?
সকালে এসে 11-12।
11-12 আর 6-7। দর্শক বন্ধুরা দেখেন, এই মাঝখানেরটা মনে হয় বেশি দুধ হয় না ভাই? এটা কত 20 লিটার হয় না? 20-এর উপরে। এটা বাছুর হয়েছে কয়দিন হয়েছে?
একদিন।
কালকে বাছুর হয়েছে, আজকে হাটে নিয়ে আসছেন। আর এই কালাটা
কালাটা 30 লিটার দুধ।
30 লিটার। এটা কত দাম চাইতেছেন?
দাম তো দিয়েছে 420।
420। দর্শক বন্ধুরা এটা 30 লিটার হইব। দেখেন ওনাদের এই যে যে গরু তিনটা আছে, তিনটা গরুই খুব বিশাল গরু, আর 20 লিটার 30 লিটারের মতো দুধ হয়ে যায়।
মাল দেখে দিবে, মাল দেখে।
হ্যাঁ না, খাসি সুন্দর আছে, তিনটাই তিনটাই সুন্দর আছে। ভাই ভালো আছেন? খাসি বাচ্চাটা কত দাম চাইতেছেন গো ভাই? হ্যাঁ 12,000 না? যাচ্ছে না ভাই? ভাই ভালো আছেন? হ্যাঁ কেমন ভাই খাসি ছাগল দুইটা কত দাম চাইতেছেন ভাই?
দাম যায় 2500।
2500 না? কেমন কাস্টমার কতদূর কইছে?
20 তারিখ হয়েছে।
20 তারিখ কইছে না? দুইটা যাচ্ছে না ভাই?
হ্যাঁ।
কেমন কি ওজনে কেমন কই ওই পারে ভাই? দর্শক বন্ধুরা, আমরা এখন ছাগল হাটে আছি। এই যে দেখেন বড় বড় ছাগল, কি খাসি ছাগল। ভাই ভালো আছেন? ভাই খাসি ছাগল দুটো সুন্দরই ভাই, কেমন দাম চাওয়া গো ভাই?
দাম তো 45।
45, দুইটা 90,000, জোড়া 45।
না, জোড়া 45।
দাঁতে কটা ভাই?
চারটা করে।
চারটে করে না? খাসি দুটো সুন্দর আছে তাই না? কত দূর ঠেকছে? 35 পর্যন্ত কইছে মনে হয় না? না 38 পর্যন্ত কইছে। মাশাল্লাহ। ভাই এগুলো তো কিনে আনছেন না? কে মোবাইলতে কিনছেন না হাটেতে? মোবাইলে। দর্শক বন্ধুরা এই যে দেখেন খাসি ছাগলগুলা খুবই সুন্দর। কাকা আসসালামু আলাইকুম। কাকা পালেন না এটা আপনার?
না, কিনা।
কিনা না? কত দাম চাও গো কাকা?
দাম চাই 12,000।
12,000 না? দর্শক বন্ধুরা এই যে এদিকে দেখেন আরো বড় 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 ছাগল আছে। ভালো আছেন? হ্যাঁ ভাই, ছাগল দুইটা বড়ই তো, কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 45।
45 না? কত কাস্টমার কত কইছে? 40, 38, 32 পর্যন্ত কইছে।
না, 32, 35।
আচ্ছা ভাই ভালো আছেন? বেড়া গেলে আপনার কত দাম চাইতেছেন পিস? হ্যাঁ 16। আর ছোটটা 5,000। ভালো আছেন? বেড়া তিনটা কত দাম চাইতেছেন? 25,000। দর্শক বন্ধুরা তিনটা 25,000 টাকা দাম চাইছে এই তিনটা বেড়া দেখেন। দর্শক বন্ধুরা এদিকে আছেন, ছাগল দুটো সুন্দর আছে,
আছে ভাই মোটামুটি।
কত দাম চাইতেছেন?
ছাগল দুটো তো পাইছে 24,500।
24,500 না? কাস্টমার কইছে না কিছু?
বলেই তো 20,000 বলে, 18,000।
20,000 না? হ্যাঁ দেখেন কত বড় গরু, অনেক বড় গরু কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
কেমনি বলা থাকি ভাই, কাস্টমার নাই কিছু নাই।
ওই যে বড় গরুটা তো আপনার বুঝছি, কত দাম চাইতেছেন?
2,35,000।
এই যে এটা না? আর এই যে এইগুলা
এগুলা চাই 1,05,000 করে।
550 করে, এটা সাহেল জাতের সবই না? বড় গরুটা কত কি দাম কইছে কেমন?
90,000 দাম বলে।
190 না? দর্শক বন্ধুরা এই যে এই গরুটা 190 কইছে, দাম চাই 2.5-3। দেখেন অনেক বিশাল গরু কিন্তু। এই যে একবার একদম সেরকম গরু। যে চারটা গরু আছে ওনার, চারটা গরুই একদমই মানে সেরকম। কি খবর, দু একটা বেচা কেন হয়েছে?
খবর না, বেচা কিনা হয় নাই।
তাই গরু তো সব এক সাইজেরই, তাই না?
হ্যাঁ, গরু ভালো গরু,
কেমন দাম চাওয়া গেলে?
দাম চাই 240, 35।
240 না?
হ্যাঁ
সবটি গরু এক সাইজেরই, খুব বড় বড়, বিশাল বিশাল। ওই দুটো আপনারই না?
না, ওই দুটোই
হ্যাঁ, ওই দুটো ওনার না?
ছবিটা তুইলে চলে যাই আল্লাহর নামে। এইবার শুরু করছি দেওহাটা হাটের থেকে।
সবারই দেওয়া হয়। হ্যাঁ, বেচেন না আজকে একটা। এদিকে আবার একটু ছোট সাইজের গরু, অস্ট্রেলিয়ান আর দেশাল মিলান দেখেন। ব্যাপারী সাপরা কই, ভালো আছেন?
কিনা বেচা ভালো না ভাই,
কম গরুগুলা তো এক সাইজেরই ভাই। কেমন দাম চাওয়া আছিল?
দাম সব ভাই কিনা আছে ভাই, কোনো কম বেশি করে সবাই কিনা আছে, বুঝছেন।
তাই ভাই, কালাটা কত চাইতেছেন? তারপরেরটা কত?
কালাটার দাম যেতেছে ভাই 1,20,000,
20,000। তারপরেরটা,
আর ওটা দাম চাই, এটা দাম চাই 1,12,000,
তারপরেরটা সাদাটা
ওটা 1,22,000।
কিনছেন ভাই? 1,84,000। মার্শাল্লাহ। ভাই, ভাই এটা কত দিয়ে কিনছেন ভাই? 1,95,000। দর্শক বন্ধুরা, এগুলোটা 1,95,000 টাকা বিক্রি হচ্ছে। দেখেন দুধের গরু। দর্শক বন্ধুরা, আমরা ওদিকে দুধের গাভী, আবার এদিকে আবার কিছু গাভীন গরু দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা গাভীন কয় মাসে?
6 মাসে
6 মাসে না? কত দাম চাইতেছেন?
দাম তো চাই 90।
90। এটা বাছুর হইলে দুধ কয় লিটার হয়?
এটা আমাকে আগের কিনা গরু।
কিনা গরু না? দর্শক বন্ধুরা, এদিকে যা আছে সবই গাভীন গরু, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস। আগে আপনাদেরকে দেখাইছি দুধের গাভী, মানে যেগুলো বাছুর হয়েছে, আর এগুলো আবার গাভীন। আপনারা দুধের সরাসরি বাছুর সহ গাভী কিনতে পারবেন, আবার যে গাভীন গরু কিনতে পারবেন। এদিকে যা আছে সব গাভীন গরু, এই যে দেখেন সবগুলোই। ভাইয়েরা ভালো আছেন? এটা কয় মাসে গাভীন ভাইয়ে? 8 মাসের না? কত দাম চাইতেছেন? 2,10,000। এটা যদি বাছুর হয় দুধ কয় লিটার হইব? হ্যাঁ, 18-20টা না? মার্শাল্লাহ।
এই যে এগুলো যা আছে দেখেন দর্শক বন্ধুরা। বন্ধুরা, এই হাটে বসে সপ্তাহে মঙ্গলবারে। আর আপনার এই হাট থেকে দেশি গরু থেকে শুরু করে দুধের গাভী, অস্ট্রেলিয়ান গাভী, দেশি ষাঁড় বাছুর, ছোট বকনা বাছুর এবং ছাগল সব কিছু কিনতে পারবেন। আর গরুর হাসিল হলো 1000 টাকা আর ছাগলের হাসিল 300 টাকা নেয়। সব বন্ধুদের দিকে যা আছে সব দেশি গরু। ভাই এটা কেনা বেচা হয়েছে না? কত দিয়ে কিনছেন ভাই এটা?
এটা লোক বিক্রি করলাম।
কত দিয়ে বিক্রি করছে ছোট ভাই?
65।
65,000 না? মার্শাল্লাহ।
জায়গা নাই, জায়গা নাই।
চাচা নিছে না? এদিকে দেখেন এই যে সব দেশি বাছুর আছে, অস্ট্রেলিয়ান বাছুর আছে। ভালো আছেন? বাছুরটা কত দাম চাইতেছেন? দেশি না? কত দাম চাওয়া? সিন্ধি না? কত দাম চান? 35। হ্যাঁ, এদিকে যা আছে সব বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরটা খুব সুন্দর আছে, কত দাম চাইতেছেন?
এটা 60,000 করে দিচ্ছে।
সেটা কয়ে দিচ্ছেন না? কাস্টমার কত কইছে? 40 না 50?
কাস্টমারকে দিচ্ছে 55।
55 কইছে। ও, এখনো ভালো আছেন? বাছুরটা সুন্দর আছে, কত দাম চাইতেছেন ভাই? 32 না? বাছুরটা সুন্দরী, দেশি না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কত দাম চাইতেছেন? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 120।
120 না? তো কাস্টমার কেমন কি কইলো? বেচা কেনি 5000 না? আচ্ছা, ভালো আছেন? বাচ্চাটা সুন্দর আছে, কত দাম চাওয়া?
দাম চাও 110।
110 না? পালেরি না কিনা?
কিনা কিনা কিনা।
কিনা আনছেন না? আচ্ছা, 1.5 লাখ না? আপনার পালেরই না ভাই? না না। দাঁতে কয়টা ভাই?
60।
60টা। কি জাত এটা?
শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি জাতের বাছুরটা। দেখি ভাই একটু যাই ভাই, দেখি একটু। দর্শক বন্ধুরা, এদিকে সব দেশি গরু, এই যে দেখেন সবই দেশি। বন্ধুরা, আজকে আমরা দেওহাটা গরুহাটের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি ভালো লাগবে। আমার সাথে আছে তৌফিক ভাই, দুজনে মিলে আজকে দেওহাটার হাটের ভিডিও করছি। উনি টিএস চ্যানেলের ওনার। তো বন্ধুরা, আপনারা যদি আজকে ভিডিওটি আমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।